আজকে আমরা যাত্রা শুরু করেছি নারায়ণগঞ্জ থেকে। নদী বন্দরে কোলাহল পেরিয়ে আমরা লঞ্চে উঠব। না ছোট্ট ছোট্ট নৌকা আর কর্মব্যস্ত মানুষ। যাত্রা শুরুর সঙ্গে সঙ্গেই চোখে পড়বে নদীর তীরের জীবন। কিছু দূর এগোলে আমরা চলে যাব শীতলক্ষ্যা নদীর মিলনস্থলে। এখান থেকে ধীরে ধীরে মিশে যাবে বিশাল মেঘনা নদীতে। নদীর বিস্তীর্ণ জলরাশি যেন চোখের সামনে নীল সমুদ্রের অনুভূতি দেয়। ভোর এবং সন্ধ্যায় এই নদীপথের দৃশ্যের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। নদীর মাঝখানে যাওয়ার সময় চোখে ভেসে উঠবে দুই পাশের বিশাল সৌন্দর্যের দৃশ্যগুলো। মাছ ধরার ছোট্ট নৌকা আর মাঝে মাঝে জেলের জাল ফেলার দৃশ্য মনকে মোহিত করে তোলে। এমন সুন্দর দৃশ্য একমাত্র নদী ভ্রমণে আসলেই দেখা যায়। নদীপথে ভ্রমণের সময় আমাদের চোখে মুখে আনন্দ আর মনে ভেসে ওঠে নদীমাতৃক বাংলাদেশের প্রকৃতি সৌন্দর্য। নদীর দুই পাশে সবুজ দৃশ্যগুলো অত্যন্ত আনন্দদায়ক এবং নদীর মাঝখানে যখন আমরা চলি দেখতে পাই নদীতে বিভিন্ন জাল ধরার দৃশ্য, মাছ ধরার দৃশ্য অত্যন্ত সুন্দর। সেই দৃশ্যগুলো আমাদেরকে মোহিত করে, আনন্দিত করে। এমন সুন্দর রূপসী বাংলার দেশ আমাদের সুন্দর বাংলাদেশ। এবং দুই পাশে আমরা দেখতে পাচ্ছি লঞ্চগুলো এবং এখানে রয়েছে লঞ্চের মেরামত কারখানা। লঞ্চ মেরামত করা হচ্ছে, নতুন নতুন লঞ্চ তৈরি করা হচ্ছে এবং জেলেদের জাল ফেলার দৃশ্যগুলো এবং মাছ ধরার দৃশ্যগুলো আমাদেরকে আনন্দিত করে তুলেছিল।
অনেকগুলো লঞ্চ চারপাশে দাঁড়িয়ে আছে, মাঝখান দিকে একটি লঞ্চ চলে যাচ্ছে তার নির্দিষ্ট গন্তব্যস্থানে। নদীপথের জার্নির মাঝে অনেক দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠেছে। অনেকে সাঁতার কাটে, আনন্দ উপভোগ করে নদীর মাঝে। নদীর দুই পাশে দাঁড়িয়ে আছে বিশাল অট্টালিকাগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং চমৎকার, মনে হয় বিদেশে কোনো এক স্থানে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই দৃশ্যগুলো চোখের সামনে যখন ভেসে ওঠে তখন আমাদের মনকে আনন্দিত করে। সামনে এগোলে আমরা দেখতে পাবো ব্রিজ। দেখতে দেখতে আমরা চলে আসছি মেঘনা ব্রিজের কাছে। এই ব্রিজটি অনেক বড় একটি ব্রিজ, ঢাকা টু চট্টগ্রামে হাইওয়ে রুট এটি। এটি দিয়ে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে গাড়িগুলো চলাচল করে থাকে। দেখতে অত্যন্ত সুন্দর এবং অনেক বড় একটি ব্রিজ, যেটি মেঘনা নদীর উপরে অবস্থিত। আমরা এখন দেখতে পাচ্ছি এই সুন্দর ব্রিজটিকে। ব্রিজের পাশে ও দৃশ্যগুলো অনেক সুন্দর, সবুজ এবং আকাশগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এতে বিশাল আকাশের সৌন্দর্য এবং নদীর সৌন্দর্য আমাদের মনকে আনন্দিত করেছিল। অত্যন্ত আনন্দদায়ক দৃশ্য এগুলো দেখলে অনেক ভালো লাগে, যে কেউ দেখলে এই প্রকৃতির প্রেমে পড়ে যাবে। নদীর পাশেই অনেক সুন্দর সুন্দর সবুজ দৃশ্য, কি চমৎকার। ব্রিজের উপর দিয়ে যাচ্ছে গাড়ি এবং একদিকে ব্রিজ, অন্যদিকে সবুজ শ্যামল দৃশ্য।
অনেক বড় একটি ব্রিজ। আমরা এখন ব্রিজের তল দিয়ে চলে যাচ্ছি, ব্রিজের নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আমাদের মাথার উপরে দাঁড়িয়েছে সুন্দর ব্রিজটি এখন। ওয়াও, কি চমৎকার দৃশ্য!